রাস্তা ছাড়ো আমার কিছু কথা ছিল আমার তোমার সাথে কোনো কথা নাই বুঝছো কিছু কথা ক্লিয়ার করা দরকার কোনো কথাই ক্লিয়ার করার কোনো দরকার নাই

আমার জীবনের সবচেয়ে বড় ভুল কি জানো মাটার ভাই মাডার ভাই আপনি কি করতেছেন মাটার ভাই আপনি তারা ঘুড়া করতেছেন মাটার ভাই আমি আপনার বললাম যে আপনি একটু ধৈর্য ধরেন আপনি যদি এমনি হাত ধরা ধরি করেন তাহলে তো জিনিসটা ফুসকে যেব না কারণ আপনি অস্থির হয়ে গেলে ফ্যামিলি থেকে চাপা চাপিয়ে আসবো তারপর আপনাদের জোর করে পুলিশে ধরায় দিব তো আমি পুলিশের ভয় পাই মাটার ভাই আমি জানি যে আপনার পুলিশে ভয় পান না কিন্তু মাটার ভাই আপনি চিন্তা করুন যে একটু যদি ধৈর্য ধরেন আমি আপনারা আমার ব্যবসায়িক পার্টনার বানাইতেছি আপনি যেন স্থায়ীভাবে আমার এখানে থাকতে পারেন আমাদের এর সাথে থাকতে পারেন আমি ব্যবস্থা করতেছি মাটার ভাই একটা বুঝতেছে না কেন মাটার পাই প্লিজ অস্তির

কি আপনার একটা তাবিজ দিব আপনার তো অনেক রাগ তাবিজটা দিলে আপনার রাগও কমবে আপনার উপকার আসবে তাবিজে কাজ হয় এগুলো কি বলেন হবে না কেন তাবিজে যদি কাজ হয় তো তাহলে এই যে বস্তির পোলা পাইন কোমরে দশ বারোটা তাবিজ নিয়ে ঘুরে বেড়ায় ওদের বেলায় কাজ হয় না কেন আর বড় মেয়েরা। ছেলেমেয়েরা সারাদিন গাড়িতে চড়ে ঘুরে বেড়ায় ওরা তো তাবিজ পড়ে না তাহলে ওদের অবস্থার পরিবর্তন হয় না কেন অত কিছু বুঝি না ধরেন তাবিজটা পরেন নয় আল্লাহ গুনা দিবে তাবিজে কিছু হয় না আমার জামাই কত দুশ্চিন্তা করে ওরে যদি একটা তাবিজ দিতে পারতাম তুমি তোমার জামাইকে অনেক ভালোবাসো না এগুলো কি বলেন আমি আমার জামাইকে ভালোবাসি তো কারে ভালোবাসবো আপনারে ভালোবাসবো শোনেন আপনি চিন্তা করেন এবং আল্লাহরে ভয় করেন আর তাবিজটা কিন্তু দিয়েন দিয়েন কিন্তু ভাইজান তুমি পাগলামি করো তোমার বৃষ্টিতে বৃষ্টিতে কে বলছে আমি তোমাকে বলছিলাম না যে বৃষ্টিতে ভিজো না

ঠিক আছে আমার খাওয়া দাওয়া পরীক্ষা আমি তোমার বৃষ্টিতে ভিজে শরীর খারাপ করি না